বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনাদেরকে দেখাবো কালুখালি টু বোয়ালমারী স্টেশন পর্যন্ত কয়টা স্টেশন আছে, স্টেশনগুলোর নাম এবং কালুখালী থেকে বোয়ালমারী ভাড়া কত।
কালুখালী স্টেশন থেকে বোয়ালমারী স্টেশন পর্যন্ত ভাড়া হচ্ছে পঁচিশ টাকা মাত্র।
কালুখালী স্টেশন থেকে ইঞ্জিন চেঞ্জ হবে, তারপরে আমরা যাত্রা শুরু করব। শেষ পর্যন্ত দেখতে সাথেই থাকুন। কালুখালী স্টেশন থেকে যাত্রা শুরু করলাম বোয়ালমারী স্টেশনের উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা রামদিয়া স্টেশনে এসে পৌঁছাইছি।
রামদিয়া।
কালুখালী স্টেশন থেকে ছেড়ে এসে প্রথম রামদিয়া স্টেশনে ট্রেনটি এসে দাঁড়ালো। ইতিমধ্যে নলিয়া গ্রাম স্টেশনে এসে পৌঁছাইলাম, দ্বিতীয় স্টেশন এটা কালুখালী থেকে ছেড়ে এসে। কালুখালী থেকে ট্রেনটি ছেড়ে এসে তৃতীয় স্টেশন পড়বে আরকান্দি। কালুখালী স্টেশন থেকে ছেড়ে আসা ট্রেনটি এই মুহূর্তে ভরপুর স্টেশনে আসছে।
মেলা দূর না না, বোধ ঘোরা না আবার।
স্টেশনের নামটি দেখাইতে পারতেছি না, কারণ আমাদের ট্রেনটি এই মুহূর্তে মধুখালী স্টেশনে এসে দাঁড়িয়েছে। প্রচণ্ড ভিড়, এখান থেকে অনেক মানুষ ট্রেনে উঠবে, এই জন্য একটু বেশি সময় এখানে দাঁড়ায় ট্রেন।
মনে হচ্ছে একটা আমি মধুখালী রিটার্ন নেবো।
মধুখালী থেকে ট্রেনটি ছেড়ে এসে দাঁড়িয়েছে ঘোড়াখালী স্টেশনে। অবশ্য এখানে কোনো স্টেশন নেই, এভাবেই মানুষের ভোগান্তি হয়, তারপরেও কিছু করার নেই, যাতায়াত তো করতে হবে। ঘোড়াখালী স্টেশন পার করে এসে স্টেশন পাবেন সাতৈর। এই স্টেশনে মোটামুটি মধুখালীর মতোই ভিড়, অনেক লোক, সবাই টুঙ্গিপাড়া যাওয়ার জন্য হয়তো ট্রেনে উঠছে, কারণ ট্রেনটি টুঙ্গি। অবশেষে আমি চলে আসলাম আমার সেই নির্দিষ্ট গন্তব্য স্থানে, বোয়ালমারী স্টেশনে। আমার যাত্রা এই পর্যন্তই এই ট্রেনে, কারণ আমি আগেই বলেছি আমি কালুখালী স্টেশন থেকে বোয়ালমারী স্টেশন পর্যন্ত দেখাবো আপনাদেরকে। ইনশাল্লাহ যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।